Hello everyone, welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি লুইস স্যার, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আড্ডার ইতিহাসে প্রথমবার যে অফলাইন ব্যাচ আনা হয়েছে সেই বিশেষ ব্যাচটাকে নিয়ে। দেখো, ব্যাচের নাম তোমরা জেনে গেছো, ব্যাচের নাম হচ্ছে সিলেকশন গুরু সুপার সেভেন্টি। দেখো, অনেক দিন ধরে অনেক স্টুডেন্টরা বারবার বলেও যে স্যার মুখোমুখি যদি পড়া হয়, সামনাসামনি যদি পড়া হয় তাহলে খুব ভালো হয়। স্যার ফোন করতে শুনেই আমরা বিভিন্ন স্টুডেন্টকে, বিভিন্ন টিচারদেরকে তারা ফোন করে বলে, স্যার আপনি কি পার্সোনালি পড়ান, স্যার আপনি কি বাড়িতে পড়ান, তাহলে খুব ভালো হয়। এখনো পর্যন্ত প্রচুর স্টুডেন্ট অফলাইনের উপরে অনেক বেশি ভরসা করে। তার সব থেকে বড় কারণ হচ্ছে অফলাইনে ফাঁকি দেওয়া যায় না। যারা খুব সিরিয়াস স্টুডেন্টস তারা মনে করে আমি যদি অফলাইনে পড়ি তাহলে আমি ডিস্ট্রাকশন থেকে দূরে থাকবো। ফোনে যখন আমি পড়ছি বা কিছু করছি, অনেক সময় অনেক মেসেজ আসছে, অনেক ভিডিও আসছে, কেউ ফোন করছে, আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি। বাট আমি যদি অফলাইনে পড়ি, এই ডিস্ট্রাকশনে আমার ইচ্ছা থাকলেও আমি ডিস্ট্র্যাক্ট হতে পারবো না। সেখানে টিচার তদারকি করবে আর সামনাসামনি একটা ব্যাপার থাকবে। দ্বিতীয়ত হচ্ছে অফলাইনে পড়লে যে কম্পিটিশনটা ফিল করা যায়, যে আমার পাশের স্টুডেন্টটা, আমার পাশের আমার পিয়ারটা, সে কত সুন্দর পারছে, সে কত সুন্দর পড়ে আসছে, সে মক দিলে কত ভালো নাম্বার পাচ্ছে, তো তাকে দেখে নিজের মধ্যে সেই তাগিদটা আরো অনেক বেশি হয়, কম্পিটিশনটা বেশি হয় এবং নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়াটা অনেক সহজ হয়। তো ব্যাচের নাম সুপার সেভেন্টি রাখার একটাই কারণ, আমাদের সিটিং ক্যাপাসিটি হচ্ছে একশো জনের, বাট আমরা সত্তর জনকে নিচ্ছি। সুপার সেভেন্টি কনসেপ্ট এখান থেকে এসছে, কোথা থেকে এসছে? সুপার থার্টি কনসেপ্ট থেকে। সিনেমাটা তোমরা হয়তো দেখে থাকবে, বিহারের একটা ঘটনা, যেখানে তিরিশ জন তিরিশ জনকে নিয়ে একটা ব্যাচ শুরু করেন আনন্দ স্যার, এবং তিনি কি করেন না, প্রত্যেকজন সেখানে সিলেক্ট হয়। তো এই ব্যাচের নাম সিলেকশন গুরু সুপার সেভেন্টি এটাই কারণ যে প্রত্যেকটা ছেলে মেয়ে সিলেকশন পাবে, এটাই আমাদের বলা যেতে পারে, এটাই আমাদের মূল মন্ত্র, এটাই আমাদের মূল চাহিদা এবং এটাই আমাদের আশা যে এই সত্তর জনকে আমরা সিলেকশন দেয়া। ওকে, তার জন্য আমরা বেশি জনের ক্যাপাসিটি করিনি এবং অনেকগুলো ব্যাচ করিনি, একটাই ব্যাচ হয়েছে। এই ব্যাচটা SSC রেলওয়ের সব রকম পরীক্ষা কভার করবে। তো SSC রেলওয়ের যদি কভার করে, পিএসসিরও কভার করবে, তাই তো? সিজিএল, সিএইচএসএল, এমটিএস থেকে শুরু করে রেলওয়ের এনটিপিসি গ্রুপ ডি থেকে শুরু করে ফেজ এক্সাম গুলো থেকে শুরু করে জিডি কনস্টেবল থেকে শুরু করে আমাদের যে রাজ্যের পুলিশের সব কিছু কভার করবে এই ব্যাচটা। খুব ডেডিকেটিভলি এখানে কিন্তু প্রত্যেক পাঁচ মাস ধরে ক্লাস হবে, সপ্তাহে তিন দিন ক্লাস হবে, একদিন মক টেস্ট, তাহলে চার দিন।
চার দিন, প্রত্যেক দিন তিনটে করে ক্লাস, দেড় ঘন্টা করে। ওকে, হলো এগারোটা থেকে চারটে পর্যন্ত ক্লাস, এগারোটা থেকে সাড়ে বারোটা, সাড়ে বারোটা থেকে দুটো, আড়াইটে পর্যন্ত break, half an hour lunch করলে তোমরা টিফিন করলে আড়াইটে থেকে চারটে পর্যন্ত। প্রত্যেকটা টপিক, ধরে নাও একটা ম্যাথের টপিক সিম্পলিফিকেশনের ওপরে, সিম্পলিফিকেশনের ধরে নাও দুটো ক্লাস আছে, তিনটে ক্লাস আছে বা চারটে ক্লাস আছে, ক্লাসটা হয়ে গেল, তারপরে ওই টপিকের উপরে তুমি কি পাবে, মেটেরিয়াল পেয়ে যাবে, স্টাডি মেটেরিয়াল হলো। প্রত্যেক সপ্তাহে তো মক টেস্ট অফলাইন থাকছে, এখানে তো আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। চারশো ঘন্টার বেশি অনলাইন ক্লাস সাপোর্ট তুমি পাবে টিল সিলেকশন। চাকরি যতদিন না পাচ্ছ ফ্রিতে মক দিতে পারবে, চাকরি যতদিন না পাচ্ছ অনলাইন অফলাইন সাপোর্ট পেয়ে যাবে। ডেডিকেটিভ ডাউট ক্লিয়ারিং ডেস্ক থাকবে, তুমি কোথাও ক্লাসে এমন ভাবে পড়ানো হবে তোমার ডাউট থাকবে না, অনলাইনেও তোমার থাকবে অনেক কিছু, তবুও তোমার ডাউট ক্লিয়ারিং ডেস্ক থাকবে স্পেশাল। তুমি যেন ডেডিকেটিভ টিচারদের কাছে এসে one o one, one to one সামনাসামনি তুমি ডাউট ক্লিয়ার করতে পারো। যারা ব্যাচে অ্যাডমিশন নেবে তাদের জন্য থাকবে স্টুডেন্ট কিট, সেখানে একটা আড্ডার ব্যাগ থাকবে, টি শার্ট থাকবে, তার জন্য চারটে বই থাকবে, math, English, reasoning, general studies মিলিয়ে। ওকে, এই এত কিছু এই ব্যাচে তোমরা পাবে। সব থেকে বড় কথা আমি বারবার বলছি যে তোমরা যদি ভাবো যে আমি জীবনে ডিস্ট্রাকশন চাই না, আমার পাঁচ মাস হাতে আছে, এই পাঁচ মাস আমি ডেডিকেটিভলি পড়া, দেখো আমরা অন্য কিছু করিনি, SSC রেলওয়ে, SSC র পরীক্ষা ক্যালেন্ডার মেনে পরীক্ষা হয়, রেলওয়ে কি বলেছে যে ক্যালেন্ডার মেনে আমরা এবার পরীক্ষা নেব প্রত্যেক বছর, তাহলে পরীক্ষা কিন্তু হবে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, আর মাঝে যদি কোনো পিএসসির পরীক্ষা চলে আসে দিয়ে দিয়ে দেবে, অসুবিধা নেই। অ্যান্ড এর জন্য আমরা একটা কি করেছি, এই যে এই যে কোর্স ফিটা, কোর্স ফিটা আমরা দুটো ইনস্টলমেন্ট করেছি, দুটো, একটা হচ্ছে ফর্টি পার্সেন্ট দিয়ে ভর্তি হবে আর সিক্সটি পার্সেন্ট চাকরি পেয়ে দেবে। কেউ যদি চায় হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ভর্তি হবে, হতে পারে। ওকে, তিরিশ হাজার কোর্স ফি হচ্ছে কত, তিরিশ হাজার, তিরিশ হাজার, ফর্টি পার্সেন্ট দিতে হবে এখন কত, তার মানে হচ্ছে বারো হাজার টাকা। আর যদি পুরো তিরিশ হাজার দিতে চাও দিতে পারো। আঠেরো হাজার টাকা চাকরি পেয়ে প্রথম যে স্যালারি সেখান থেকে দিতে হবে। আর এর জন্য একটা এগ্রিমেন্ট হবে আড্ডার সঙ্গে, যেন তুমি টাকাটা ফেরত দাও চাকরি পেয়ে। চাকরি যদি না পাও, অনেকের মনে প্রশ্ন আসতে পারে, চাকরি পাবি, ওটা আমাদের টাকা, কারণ তোমাকে চাকরি পালে আমি আঠারো হাজার টাকা পাবো, তোমাকে চাকরি পাওয়ালে তোমাকে দেখে আরো ব্যাচের স্টুডেন্ট আসবে, এর থেকে বড় কথা তো আর কিছু হয় না। তো যারা যারা এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাকে কন্ট্যাক্ট করো eight double one six double two four eight four. একটাই সেন্টার, আমরা বহু জায়গায় সেন্টার করবো না এবং সত্তর জনের বেশি নেব না। একটা কথা বলে দিচ্ছি, অ্যাডমিশন ওপেন হয়ে গেছে, ফট করে ভর্তি হয়ে যাও না, সত্তর জন ফিল হতে বেশি সময় লাগবে। ওকে, কোনো রকম আর কোনো ডাউট থাকলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। ব্যাচে ভর্তি হওয়ার প্রসেসটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা চলে যাবে কোথায় না, যে Adda two four seven apps আছে সেই অ্যাপসে চলে যাও। তুমি যদি আমাকে ফোন করে নিতে চাও ফোন করে নিতে পারো। সেখানে গিয়ে তোমার কোথায় যাবে না, বেঙ্গল অফলাইন বলে একটা অপশন থাকবে, ফাইন্ড কোর্সেস বা এক্সাম পাবে। স্টোরে গিয়ে স্টোরে গিয়ে ফাইন্ড কোর্সেস বা এক্সাম, সেখানে গিয়ে বেঙ্গল অফলাইন ব্যাচ বলে একটা ব্যাচ পাবে। দেখো এখানে দেখাচ্ছে বারো হাজার টাকা, এটা আরেকটু কম হবে, মানে তুমি এই মোর অফার্সে গিয়ে যে ক্লিক করবে এরকম একটা বক্স আসবে, enter coupon code Y four six five, ভালো করে মনে রাখবে ওয়াই চারশো পঁয়ষট্টি, কত ওয়াই চারশো পঁয়ষট্টি অ্যাপ্লাই করে দেবে, ওয়াই চারশো পঁয়ষট্টি অ্যাপ্লাই করে দেবে, কত দাম দেখাচ্ছে এগারোশো এগারো হাজার সাতশো। ওকে, তুমি কি করবে ওখানে এন্টার কুপন আরে ইউজ কয়েন বলে একটা অপশন থাকবে, সেটাই ক্লিক করবে, আরো দেড়শো টাকা মতো কমে যাবে, প্রায় এগারো হাজার পাঁচশো কি ছশো টাকার মধ্যে তোমরা কিন্তু ব্যাচটা পেয়ে যাবে। তো যারা ব্যাচ নিয়ে, যারা জীবনে সিলেকশন চাও, যে আমি সিলেকশন চাই ভালো করে ডেডিকেটিভলি একদম অফলাইনে পড়াশোনা করে আমি সিলেকশন চাই, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা সুপার সেভেন্টি, সত্তর জনই এই প্রিভিলেজটা পাবে। যারা নিতে চাও আমাকে কল করতে পারো, অথবা এইভাবে তোমরা Y four six five code দিয়ে ব্যাচটাকে নিয়ে নিয়ে নিতে পারো। শুরু হচ্ছে ব্যাচ ষোলোই জুন, কিন্তু ভর্তি একদিনের মধ্যে অ্যাডমিশন কিন্তু ফুল হয়ে যাবে আমি শিওর। চল দেখা হচ্ছে ক্লাসে, সকলে ভালো থেকো।